আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব রাশিয়া ইউক্রেন যুদ্ধের আপডেট সংবাদ সবার আগে। বেলারুশে রাশিয়ার পারমাণবিক অস্ত্র মোতায়েন শুরু। এরপর জানিয়ে দিব কাশ্মীরে জি টোয়েন্টি প্রস্তুতি বৈঠক বর্জন, চীন পাকিস্তানের কলকাঠি। এরপর থাকছে পাল্টা অভিযানের জন্য ছয় মাস ধরে ইউক্রেন সেনাদের প্রস্তুত করেছে যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দিব হিজবুল্লাহর সাম্প্রতিক সামরিক মহড়া ধরনে আতঙ্কিত ইসরায়েল, ইসরায়েলকে হিজবুল্লাহর ধ্বংসের হুমকি ও তেল আবিবের আতঙ্কিত হওয়ার রহস্য। এরপর জানিয়ে দিব সর্বশেষ সংবাদ, করোনার নতুন ভেরিয়েন্ট উদ্বেগ চীন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল এই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। বেলারুশে রাশিয়ার পারমাণবিক অস্ত্র মোতায়েন শুরু। সোভিয়েত ইউনিয়ন পতনের পর এই প্রথম নিজ ভূখণ্ডের বাইরে বেলারুশে পারমাণবিক অস্ত্র মোতায়েন শুরু করেছে রাশিয়া। পরিকল্পনা অনুযায়ী বৃহস্পতিবার রাশিয়া থেকে বেলারুশে রওনা হয়েছে কৌশলগত পারমাণবিক অস্ত্র। চলতি বছরের মার্চ মাসেই এমন পরিকল্পনার কথা জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এমন সময় এই অস্ত্র মোতায়েন করা হচ্ছে যখন বেলারুশের প্রতিবেশী ইউক্রেনে যুদ্ধরত রুশ সেনারা। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো মস্কোতে সাংবাদিকদের জানান, কৌশলগত পারমাণবিক অস্ত্র পুতিনের নির্দেশে পাঠানো হচ্ছে। ইতিমধ্যে সেগুলো নিয়ে রওনা হয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তবে ক্রেমলিন থেকে সরাসরি বিষয়টি নিশ্চিত করা হয়নি। অস্ত্রগুলো বেলারুশে পৌঁছানোর বিষয়ে জিজ্ঞাসা করা হলে লুকাশেঙ্কো বলেন, সম্ভবত পৌঁছেছে, দেশে ফিরে বিষয়টি সম্পর্কে নিশ্চিত হতে পারব। পুতিনের এমন পরিকল্পনার নিন্দা জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে কৌশলগত পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের অবস্থান পরিবর্তনের কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছে ওয়াশিংটন। ইউক্রেনকে পশ্চিমাদের অস্ত্র সহায়তাকে যুদ্ধ দীর্ঘায়িত করার প্রয়াস হিসেবে দেখছে তিনি। কাশ্মীরে জি টোয়েন্টি প্রস্তুতি বৈঠক বর্জন, চীন পাকিস্তানের কলকাঠি। সম্প্রতি শেষ হওয়া ভারতের কাশ্মীরে জি টোয়েন্টি দেশগুলোর প্রস্তুতি বৈঠক কতটুকু সফল হল তা নিয়ে চলছে আলোচনা সমালোচনা। সেপ্টেম্বরে দেশটিতে অনুষ্ঠেয় জোটের শীর্ষ সম্মেলনের আগে এই বৈঠকে যোগ দেয়নি চীন, তুরস্ক, মিশর ও সৌদি আরব। বিশ্লেষকদের মতে এই বৈঠকে অনেক দেশ অংশ নেওয়ার পিছনে কলকাঠি নেড়েছে চীন ও পাকিস্তান। চলতি বছরের সেপ্টেম্বরে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের আয়োজক ভারত। সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিশ্ব নেতারা যোগ দিবেন। সেটা সফল করতেই কাশ্মীরে ঘটা করে প্রস্তুতি বৈঠক। স্বাগতিকদের দাবি, পর্যটককে তুলে ধরতেই বেছে নেওয়া হয় ভূস্বর্গ বলে পরিচিত কাশ্মীরকে। তাই জম্মু কাশ্মীরের উন্নয়ন দেখাতে ব্যাপক প্রচারণা চালিয়েছে মোদী সরকার। অন্যদিকে বৈঠকে যোগ দেওয়া নিয়ে শুরু হয় বিতর্ক। বাইশ থেকে চব্বিশে মে পর্যন্ত কাশ্মীরের শ্রীনগরে অনুষ্ঠিত বৈঠকে অংশ না নেওয়ার কথা আগেই জানিয়ে দেন চীন। এরপর একে একে সেই তালিকায় যুক্ত হয় তুরস্ক, সৌদি আরব। আর আমন্ত্রিত অতিথি হয়েও এতে অংশ নেওয়া থেকে বিরত থাকেন মিশর। এমনকি বেশ কয়েকটি পশ্চিমা দেশ শুধুমাত্র ভারতে অবস্থানরত তাদের কূটনৈতিকদের সম্মেলনে পাঠায়। প্রশ্ন উঠেছে, চারটি দেশ যোগ না দেওয়ার পিছনে কারণ কি পাকিস্তান? বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাতে জানা যায়, এ সম্মেলন ঘিরে আন্তর্জাতিক মহলে বিতর্ক শুরু থেকেই। পাকিস্তান সবসময় চেয়েছে বিতর্কিত কাশ্মীরে যাতে জি টোয়েন্টি সম্মেলন অনুষ্ঠিত না হয়। সেজন্য তারা চীন, তুরস্ক, সৌদি আরব, মিশর সহ বিভিন্ন দেশকে প্রভাবিত করছে। আজাদ কাশ্মীরের সম্মেলনে বিরোধী বিক্ষোভ হয়েছে। চলতি মাসে ভারতে সাংহাই সহযোগিতা সংস্থা সম্মেলনে এসে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারিও এ নিয়ে সরব হয়েছিলেন। সেই লক্ষ্যে তারা কিছুটা সফল। আবার বিতর্কিত কাশ্মীরের নিরাপত্তা নিয়ে উদ্বেগের কারণেও অনেক দেশ প্রতিনিধি না পাঠিয়ে দিল্লিতে অবস্থানরত কূটনৈতিকদের পাঠায় বলে জানিয়েছেন বিভিন্ন গণমাধ্যম। যদিও দিল্লির বক্তব্য, কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ, নিজের দেশের যে কোনো স্থানে সম্মেলন করার অধিকার তাদের রয়েছে। এমনকি এই বৈঠক ঘিরে উপত্যকাটিতে কয়েক স্তর নিরাপত্তা নেওয়া হয়েছিল বলেও তুলে ধরা হয়। দুই হাজার উনিশ সালের পাঁচই আগস্ট জম্মু কাশ্মীরের বিশেষ ক্ষমতা প্রত্যয়ন করে নেওয়া হয়, বাতিল করা হয় সংবিধানের তিনশো সত্তর অনুচ্ছেদ। তারপর এই প্রথম কাশ্মীরে কোনো আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হলো। পাল্টা অভিযানের জন্য ছয় মাস ধরে ইউক্রেনের সেনাদের প্রস্তুত করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন Under Secretary of State for Political Affairs Victoria Nuland বলেছেন, রাশিয়ার বিরুদ্ধে পাল্টা অভিযানের জন্য প্রায় ছয় মাস ধরে ইউক্রেনের সেনাদেরকে প্রস্তুত করেছে যুক্তরাষ্ট্র। গতকাল বৃহস্পতিবার ইউক্রেনের রাজধানী কিয়েভে অনুষ্ঠিত এক নিরাপত্তা ফোরামে দেওয়া বক্তৃতায় নুল্যান্ড কথা বলেছেন। তিনি আরো বলেন, ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে পাল্টা অভিযানের যে পরিকল্পনা করছে তার জন্য আমরা গত চার থেকে পাঁচ মাস ধরে কাজ করছি। এরই মধ্যে আমরা ইউক্রেনের সরকার এবং সামরিক ও বেসামরিক মিত্রদের সঙ্গে ইউক্রেনের ভবিষ্যৎ নিয়ে আলোচনা শুরু করছি। মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে একটি ভিডিও লিঙ্কের মাধ্যমে বক্তৃতা করেন ভিক্টোরিয়া নুল্যান্ড বলেন, রাশিয়ার বিরুদ্ধে হামলা শুরু হবে সম্ভবত ন্যাটো জোটের শীর্ষ সম্মেলনের সময় থেকে। আগামী এগারোই জুলাই লিথুয়ানিয়ায় ওই সম্মেলন অনুষ্ঠানের কথা রয়েছে। এদিকে বেশ কয়েক মাস ধরে ইউক্রেনের সরকার বলছে যে গ্রীষ্মকাল থেকে তারা রাশিয়ার বিরুদ্ধে পাল্টা অভিযান শুরু করবে। তবে কিয়েভ সরকার এখন বলছে তাদের হাতে এই ধরনের অভিযান চালানোর জন্য প্রয়োজনীয় অস্ত্র ও সামরিক সরঞ্জাম নেই।
হিজবুল্লাহর সাম্প্রতিক সামরিক মহড়ার ধরনে আতঙ্কিত ইসরায়েল। ইসরায়েলকে হিজবুল্লাহর ধ্বংসের হুমকি ও তেল আবিবের আতঙ্কিত হওয়ার রহস্য। দক্ষিণ লেবাননে ইসরায়েলের বাইশ বছরের দখল থেকে মুক্ত করার বার্ষিকী বা দুই হাজার সালের পঁচিশে মের বিজয় বার্ষিকী উপলক্ষে দেওয়া ভাষণে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সাইদ হাসান নাসরুল্লাহ দখলকৃত ইসরায়েলকে নতুন করে কোনো হামলার বিষয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। ইসরায়েলের পক্ষ থেকে সাম্প্রতিক বড় ধরনের হামলার হুমকির প্রেক্ষাপটে হিজবুল্লাহর মহাসচিব গতকাল বলেছেন, ইসরায়েল প্রতিরোধে আন্দোলনের উপর কোনো হামলা চালালে তা বড় ধরনের যুদ্ধ শুরু হয়ে যেতে পারে গোটা অঞ্চলে এবং এতে ইসরায়েলি পুরোপুরি ধ্বংস হয়ে না গেলেও ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। সাম্প্রতিক বছরগুলোতে অধিকৃত ফিলিস্তিনি সংলগ্ন অঞ্চলের প্রতিরোধ শক্তিগুলোর সামরিক সক্ষমতা বহুগুণ বৃদ্ধি পাওয়া এবং ইহুদিবাদী ইসরায়েলের অনেক বেশি দুর্বল হয়ে পড়ার দিকগুলো তুলে ধরে তিনি এই হুঁশিয়ারি দিয়েছেন। সাইদ হাসান নাসরুল্লাহকে উদ্দেশ্য করে বলেছেন, আমাদেরকে বড় ধরনের যুদ্ধের হুমকি তোমরা দিতে পারো না, বরং আমরাই তোমাদের এমন যুদ্ধের হুমকি দিতে পারি। নতুন যুদ্ধে আমাদের পক্ষে থাকবে লাখ লাখ সেনা। প্রতিরোধ আন্দোলন ক্রমেই বিস্তৃত হবে এবং এর সামরিক ও অর্থনৈতিক সক্ষমতা বড় ধরনের নানা পরিবর্তন এসেছে। করোনার নতুন ভেরিয়েন্ট উদ্বেগ চীন। আগামী মাসে করোনা সংক্রমণ তীব্র হতে পারে বলে আশঙ্কা করেছে চীনা কর্তৃপক্ষ। করোনার নতুন ভেরিয়েন্ট এক্সবিবি শক্তিশালী হয়ে ওঠায় নতুন ভ্যাকসিন তৈরিতে তাড়াহুড়া করছে চীন সরকার। বলা হচ্ছে, জুনের প্রতি সপ্তাহে চীনে সাড়ে ছয় হাজার মানুষ করোনায় আক্রান্ত হতে পারে। সোমবার নেতৃস্থানীয় চীনা মহামারী বিশেষজ্ঞ জং নানশান বলেন, এক্সবিবি ওমিক্রন সাব ভেরিয়েন্টের জন্য দুটি নতুন টিকা অনুমোদন পেয়েছে। আরও তিন থেকে চারটি ভ্যাকসিন শীঘ্রই অনুমোদন পাবে। চীনের কর্মকর্তারা দাবি করেছেন, এখনকার প্রাদুর্ভাবে ভয়াবহতা কম হবে। তবে জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেছেন, চীনের বিপুল বয়স্ক মানুষের মৃত্যু হার কমাতে চাইলে জোরালো টিকাদান কর্মসূচির পাশাপাশি হাসপাতালগুলোকে প্রস্তুত থাকতে হবে। Beijing Center for Disease Control and প্রিভেনশনের মতে, নতুন ভেরিয়েন্ট সংক্রমণের হার গত মাস থেকে বেশি। এপ্রিলের শেষ দুই সপ্তাহে প্রচলিত সংক্রমণ রোগ হিসেবে ফ্লুকে ছাড়িয়ে গেছে করোনা।